ঈমানের ৯তম শাখা মুমিনের জন্য জান্নাত আর কাফিরের জন্য জাহান্নাম। এর ভিডিওতে সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটরের ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের ৭৭ শাখার ৯তম শাখা মুমিনের জন্য জান্নাত আর কাফিরের জন্য জাহান্নাম। চলুন শুরু করি। পরকালীন জীবনে মুমিন এবং কাফিরের আবাসস্থল হবে যথাক্রমে জান্নাত ও জাহান্নাম, এর উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহ তাআলা সূরা বাকারার ৮১ নং আয়াতে বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون। হ্যাঁ, যে ব্যক্তি পাপ উপার্জন করেছে এবং পাপ তাকে ঘিরে রেখেছেন তারা জাহান্নামের অধিবাসী, সেটি তাদের স্থায়ী আবাস। আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ সম্পাদন করেছে তারা জান্নাতের অধিবাসী, তারা চিরদিন সেখানেই অবস্থান করবে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ আল বুখারী সহিহ মুসলিমে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আহাদাকুম ইযা মাতা উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশিয়ি ইন কানা মিন আহলিল জান্নাতি ফামিন আহলিল জান্নাতি ওয়া ইন কানা মিন আহলিন নারি ফামিন আহলিন নারি ইউকালু হাযা মাকআদুকা হাত্তা ইয়াবআসাকা আল্লাহু তাআলা ইলাইহি ইয়াউমাল কিয়ামাহ। তোমাদের কারো মৃত্যু হলে সকাল সন্ধ্যায় তাকে তার আবাসস্থল দেখানো হয়, জান্নাতি হলে জান্নাত আর জাহান্নামী হলে জাহান্নাম। বলা হবে এটি তোমার আবাসস্থল। এভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। প্রিয় ভিউয়ার্সগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কিয়ামতের দিন মুমিন হিসেবে জান্নাত দান করেন এবং দুনিয়াতে মুমিন হিসেবে কবুল করেন, মুমিন হিসেবে দুনিয়াতে চলাফেরার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।